নমস্কার, বর্তমানে আপনারা যারা shramashree প্রকল্পে অনলাইনে আবেদন করেছিলেন অ্যাপসের মাধ্যমে, তো এবারে আপনাদের আবেদনপত্রটি সম্পূর্ণভাবে যে আবেদন করেছেন অনলাইনে, সেই আবেদনটি সম্পূর্ণভাবে রিজেক্ট হয়েছে কিনা বা সাকসেস হয়েছে কিনা বা কোনো প্রকারে পেন্ডিংয়ে পড়ে রয়েছে কিনা, নিজেরাই কিন্তু বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অ্যাপস থেকে কিন্তু সেটা চেক করতে পারবেন যে আপনারা আবেদন করেছেন সেটা সম্পূর্ণভাবে ঠিক রয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা, নিজেরাই কিন্তু চেক করতে পারবেন। কারণ রিজেক্ট হলে কোনো প্রকারে কিন্তু আপনারা যে টাকাটি দেওয়ার কথা বলা হয়েছিল সেটা কিন্তু কোনো প্রকারে আপনারা অ্যাকাউন্টে পাবেন না। তো এবার হচ্ছে আপনাদের আবেদনটি সম্পূর্ণভাবে রিজেক্ট বা সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে কিনা কীভাবে চেক করবেন তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে দেখাবো, যাতে কিন্তু নিজেরাই চেক করতে পারেন। তো এর জন্য অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপনি আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে কী করবেন, আপনার মোবাইলের মধ্যে যে shramashree প্রকল্পের যে অ্যাপস রয়েছে সেটা কিন্তু প্রথমে খুলে নেবেন। এইভাবে অ্যাপসটি খুলে যাবে। তো এখানে আসার পর নিচের দিকে কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সেই একইভাবে যেভাবে আপনি রেজিস্টার করার সময় রেজিস্টার করেছেন, তারপরে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করেছেন, সেই একইভাবে লগ ইন করবেন। তো সেক্ষেত্রে প্রথমে কী করবেন, আপনারা কিন্তু এখানে রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন, তারপরে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করলে রেজিস্টার মোবাইলে কিন্তু চার সঙ্গে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দেখে দেখে কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর একটু নিচের দিকে দেখবেন এখানে সম্পূর্ণভাবে দেখাবে আপনাদের কিন্তু। তারপরে ওটিপিটি দেওয়ার পর ভ্যালিডেট ওটিপি আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন, ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এরপরে যখনই ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন দেখবেন এইভাবে কিন্তু পেজটা খুলবে। তার আগে কিন্তু আপনাদের কিন্তু ফোনের যে লোকেশান সেটা কিন্তু আমাদের অবশ্যই ওপেন করতে হবে বা খুলতে হবে, এবং আপনাদের যে লোকেশান রয়েছে সেটা কিন্তু অবশ্যই চালু রাখতে হবে, কারণ ওই যে লোকেশান সেটা কিন্তু ট্র্যাক হবে। দেখবেন কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবে এই পেজটি খুলবে। অবশ্যই আপনাদের বলবো যে অবশ্যই আপনার ফোনে কিন্তু লোকেশান চালু রাখবেন। চালু না রাখলে অবশ্যই আপনারা কিন্তু স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন না, কারণ এটা কিন্তু সম্পূর্ণভাবে ট্র্যাক হবে যে আপনি সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ থেকে আপনি চেক করছেন কিনা বা আবেদন করছেন কিনা, সেটা কিন্তু অবশ্যই এটি চেক হবে। তো এইভাবে আপনাদের এই পেজটা আসার পর এইভাবে কিন্তু আপনারা সমস্ত বিষয় দেখতে পারবেন যে আপনি আগে যা সিলেকশন করেছেন সমস্ত বিষয় কিন্তু এখানে দেখাবে। এরপরে আসে আপনাদের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। অবশ্যই সমস্ত বিষয় দেখার পরে আপনাদের স্ট্যাটাস চেক করার জন্য আপনি কিন্তু এই পেজে আসার পর দেখবেন একটু নিচের দিকে চেক স্ট্যাটাস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু চেক স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। চেক স্ট্যাটাস এই অপশানে ক্লিক করলে দেখবেন পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তো এখানে কিন্তু আপনার যে ক্লেম নাম্বার অর্থাৎ আপনার যে রেজিস্টার নাম্বার সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে কিন্তু সিএমডাব্লিউ দিয়ে শুরু হবে এবং তারপরে কিছু সংখ্যা থাকবে, অবশ্যই দেখে নেবেন যে আপনাদের রেজিস্টার নাম্বারটি ঠিক রয়েছে কিনা। এরপরে আপনাদের যে ফর্মটি রিজেক্ট হয়েছে কিনা আপনি কীভাবে দেখবেন, দেখুন এখানে আপনি ডেটও দেখতে পারবেন যে আপনি যে ডেটে আবেদন করেছেন সেই ডেট এখানে দেখতে পারবেন, এবং যে ক্লেমের যে নেম সেটা কিন্তু এখানে দেখাবে, নাম এখানে দেখাবে। এবং এবার আসি ফাইনালি যে স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের যে স্ট্যাটাস, দেখুন এখানে সম্পূর্ণভাবে pending at L W F C, অর্থাৎ এখানে কিন্তু এই অবস্থায় পেন্ডিং রয়েছে, অবশ্যই স্ট্যাটাসে দেখে নেবেন। এবং এখানে যদি রিজেক্ট থাকে অবশ্যই কিন্তু মনে রাখবেন যদি রিজেক্ট থাকে সম্পূর্ণভাবে কিন্তু ফর্মটা বাতিল হবে, আপনারা কিন্তু স্ট্যাটাসে দেখে নেবেন। এরপরে দেখুন এখানে সম্পূর্ণভাবে যে আপনাদের যে ব্লক রয়েছে সেখানে কোন পর্যায়ে রয়েছে সেখানে আপনার ব্লকের নাম এখানে দেখাবে। এবং তারপরে আসি এখানে কিন্তু সম্পূর্ণভাবে এবং আর এল ও, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের যে সাব ডিভিশন রয়েছে সেটাও কিন্তু এখানে নাম দেখাবে। অবশ্যই দেখে নেবেন সমস্ত বিষয় ঠিক রয়েছে কিনা। এইভাবে কিন্তু আপনাদের স্ট্যাটাস খুব সহজে চেক করতে পারবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করেছেন, যারা এখনও আবেদন করেনি অবশ্যই আবেদন করার পরে স্ট্যাটাস কিন্তু এইভাবে আপনারা চেক করতে পারবেন। অবশ্যই প্রত্যেকবারে বলবো যে আপনারা কিন্তু এই স্ট্যাটাসটা খুব ভালোভাবে দেখবেন যে এখানে কোনো প্রকারে যে পেন্ডিং কিংবা রিজেক্ট হয়েছে কিনা। যদি সাকসেস দেখায় মনে করবেন যে আপনাদের ফর্ম সম্পূর্ণভাবে ঠিক রয়েছে। যদি রিজেক্ট কিংবা পেন্ডিং থাকে, পেন্ডিং থাকলে আপনারা কিছুদিন ওয়েট করবেন, আর রিজেক্ট হলে মনে করবেন সম্পূর্ণভাবে ফর্মটা কোনো প্রকারে ভুল রয়েছে, তাই এখানে কিন্তু রিজেক্ট দেখাচ্ছে। তো এরপরে পরবর্তীতে কি করণীয় রয়েছে, অবশ্যই আপনাদের যে ব্লক অফিস রয়েছে ওখানে যোগাযোগ করবেন, কিংবা আপনাদের যে অঞ্চল অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন। তারপরে ওনাদের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু নতুনভাবে আবেদন করতে পারেন। তো আশা করি আমাদের বোঝাতে পারলাম যে আপনাদের শ্রমশ্রী প্রকল্পে আপনারা যারা অ্যাপসের মাধ্যমে নতুনভাবে আবেদন করেছেন, আবেদন করার পরে আপনাদের স্ট্যাটাস কীভাবে চেক করবেন আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে এটিকে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।